সঙ্গে কিছু চাই থাক না থাক, কথায় বলে শীতের কাঁথা আর বর্ষার ছাতা, এটা কিন্তু থাকতেই হবে। শুভ সকাল বন্ধুরা, Arpita's simple lifestyle আরও একটি নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। শান কলেজে যাবে, ওই জন্য আমাকে বললো একটু ছাতু গুলে দিতে।
বৃষ্টি এখন কি পড়ছে? বৃষ্টি পড়ছে না।
তো শান তো ছাতু খেয়ে নিল, সোনুকে পরে করে দেবো। তা আমি শানকে বললাম, আমি তো আজকে গেট খুলিনি, তুই গেটটা খুলে তুই যা, আমি এদিকে ভাতটা বসিয়ে দিই, না হলে আবার দাদার অফিসে যেতে দেরি হয়ে যাবে। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম, চাটা করে চাপা দিয়েছি, মুসুর ডাল ভেজালাম। আর কালকে রুই মাছের রসা করেছিলাম, কালকে তো খাওয়া হয়েছে, আর আজকের জন্য বেটে রেখে দিয়েছিলাম, ওটাই বার করে নিয়েছি। আর এদিকে দেখো কালকে রাত্রিবেলা সোয়াবিন আলু দিয়ে তরকারি করেছিলাম, ওটাও রেখে দিয়েছিলাম, ওটা বার করে নিয়েছি। তো শান কালকে মাছ খেয়েছে, আজকে বললো ও আর মাছ খাবে না। ওই জন্য ভাবলাম রাত্রিবেলা যে সোনু শান দুজনেই যখন খাবে না, তাহলে ওদের দুজনের আন্দাজে রেখে দিই তরকারিটা, আর আমাদের মাছ হয়ে যাবে। আর ওদিকে আমি সবজিটা বার করে নিলাম যা রান্না করব। তো চাটা ছেঁকে নিলাম আমার আর আমার হাজব্যান্ডের, গিয়ে ডাক দেই দেখি চা খায় কি না।
কি গো, চা এনেছি, ওঠো। সে চা খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে, ওই জন্য চা খেতে খেতেই পেঁপে কাটলাম, বরবটি আলু কাটলাম, ডাল এখনো সেদ্ধ হয়নি। এদিকে নোংরা গাড়ি চলে এসেছে, ময়লা দিয়ে আসলাম, ভাতটা প্রায় হয়ে গেছে। এদিকে বসাবো আমি ভাজা।
বরবটি আলু ভাজা বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, এখানে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি দুই ছেলের, মানে ওরা মাছ খাবে না তো ওই তরকারির সঙ্গে ডিম সিদ্ধ করে দিলাম দুটো। ভাজা নামিয়ে তরকারিটা গরম বসিয়েছি, আর এদিকে পেঁপে দিয়ে ডাল করব, ডালটা সোমবার দিয়েছি, আর ওকে ছাতুটা করে দিলাম। ভাতও হয়ে গেছে, ডিম সিদ্ধ ভাজা হয়ে গেছে, ডালটাও আমি নামিয়ে নিয়েছি, পেঁপে দিয়ে ধনেপাতা দিয়ে ডাল করলাম। আর এদিকে সোয়াবিনের তরকারিটাও গরম করে সোনুকে দিয়ে দিয়েছি, আর কিছুটা শানের জন্য তুলে রেখেছি। এইবার সোনুর লাঞ্চ বক্সটা গুছিয়ে দিয়ে ছাতুটা গুলে সোনুকে বললাম, তোর কি হয়ে গেছে? আমার তো এদিকে হয়ে গেছে গুছানো সব কিছু। আর এদিকে দেখো মাছের ঝোলটাও আমি গরম বসিয়ে দিয়েছি।
গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, একদম গুড়ি গুড়ি, ইলশা গুড়ি বৃষ্টি এটাকে বলে। এখন ইলিশ মাছ ভালো উঠবে।
সোনু রেডি তো হয়ে গেছে, কিন্তু ওর বাবাকে বলল যে তুমি একটু তাহলে দিয়ে আসো, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, তাড়াতাড়ি তুমি একটু মেট্রো স্টেশনে এগিয়ে দিয়ে আসো। ওর বাবা বলল ঠিক আছে চল। আমিও এদিকে মাছের ঝোলটা নামিয়ে নিয়ে এইবার কিছু বাসন হয়েছে, বাসনগুলো মেজে নেব। বৃহস্পতিবার বলে ফুল বেলপাতা আনাই ছিল, আর বৃহস্পতিবারের ফুল, বেলপাতা, পান, আমপল্লব সব আনাই ছিল। আমার হাজব্যান্ডকে শুধু বলেছিলাম ঠাকুরের সন্দেশ নিয়ে আসতে, ও আবার দেখি কচুরি, তরকারি, জিলেপি, মালপোয়া নিয়ে এসছে। তো শাশুড়ি মা ঘুম থেকে উঠে জল বিস্কুট খাচ্ছিল। আমি বললাম টিফিনটা তাহলে তুমি খেয়ে নাও। বলেন না আমি কচুরি খাবো না, জিলিপি মালপোয়া দিয়ে ওটা খাই, পরে একটু ভাত খেয়ে নেবো। তো তাই খেলো। আর আমি এদিকে টিফিনটা নিয়ে কচুরি তরকারি নিয়ে খেয়ে নিলাম। আমার হাজব্যান্ডকে বললাম তোমাকে দিয়ে দিই, বলে না আমি একটু পরে খাবো, এই জন্য আমারটা নিয়ে আমি খেয়ে নিলাম।
ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, পাম্পটা চালিয়েছি, জলটা তুলে নিয়ে ঘরটা মুছে নেবো। আর কি বৃষ্টি হচ্ছে, আর উপরে একটু কাজ করাচ্ছে আমার হাজব্যান্ড। কি বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি নেমেছে। কিছু মুদিখানায় দিয়ে গেল, পরে ঢালবো। ঘরটা মুছি, ঘরটার মোছা হয়ে গেছে। মিস্ত্রির জন্য চা করছি।
দেখো এত বৃষ্টি হচ্ছে, হ্যাচলা এসে মানে ওপরে তো যার জন্য ছাদ দেওয়া হলো যে ছাদে জল জমবে না, ছাদটা ঠিক থাকবে, কিন্তু হ্যাচলা এসে জল সেই জমেই রয়েছে। সেই জন্য মিস্ত্রিকে ডাকা হয়েছে যে চারিদিকে ফুটো করে দাও, হ্যাঁ জলটা যাতে বেরিয়ে যায়। কিন্তু যাবে কি করে, আমার হাজব্যান্ড বুঝতে চাইছে না যে ঢালুটা তো মাঝখানে, যতই তুমি চারিদিকে ফুটো করো না কেন জলের ঝাপটা এসে সেই মাঝখানেই জমে থাকবে।
কেন?
আর দেখো শ্যাওলা পড়ে কি হয়েছে। আমি বলছিলাম চারপাশটা একটু যদি তুমি গাঁথনি করে দাও তাতে মনে হয় জলটা আসবে না।
চান করে চলে এসেছি, এখন এগারোটা বাজে। এখন যাবো পুজো করতে। জামা কাপড় মেলে দিয়ে এসেছি, বেশি কাচিনি, অল্পই কেচেছি, মেলে দিয়ে এসেছি ওপরে। যাই পুজো করতে যাই এখন।
আমি স্নান করতে ঢুকেছিলাম, এদিকে আমার শাশুড়ি মা ঠাকুরের বাসন মেজে দিয়েছে। আমি এদিকে দেখো সব গুছিয়ে নিয়ে বসলাম।
দেখো সিংহাসন পরিষ্কার করবো, সব ঠাকুর নামিয়ে নিয়েছি, যার জন্য এখানে কাপড় চোপড় নিয়ে নিয়েছি, পরাবো। দেখো পুজো করা হয়ে গেছে, আর এত অন্ধকার হয়ে গেছে বাইরে, কিছু দেখা যাচ্ছে না, ওই জন্য ফ্ল্যাশটা চালালাম, তাহলে তোমরা কিছুই দেখতে পেতে না, পুরো অন্ধকার। দেখো পুজো করা হয়ে গেছে। দেখো কত মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে, বৃষ্টি নামবে এক্ষুনি আবার। দেখো কিছু দেখতে পাচ্ছ অন্ধকারে? দেখা যাচ্ছে তাও। যাই হোক, এই যে ঠাকুরের কাপড় চোপড় খুলে নতুন পরিয়ে পুজো করলাম। একটা পনেরো বাজে, আজকে আমার পুজো টুজো সব হয়ে গেছে। পুজো হয়ে গেছে, সবার স্নান হয়ে গেছে, মানে শান চলে এসছে কলেজ থেকে। আর ও তো সকালবেলা ছাতু খেয়ে গেছিলো, ওইখানে ও দেরি হচ্ছিলো বলে নান পরোটা খেয়ে নিয়েছে। আর আমাদের জন্য তো কচুরি নিয়ে এসেছিলো, তো কচুরি আমি খেয়েছি, আমার হাজব্যান্ড খেয়েছে, শাশুড়ি মা ভাত খেয়েছে, উনি আবার ওইসব খায়নি, উনি ওই জিলেপি আর মালপোয়া খেয়েছে। আর মালপোয়া জিলেপি বোধহয় রয়েছে, তরকারিও একটু রয়েছে, কচুরিও বোধহয় রয়েছে, আমি দেখিনি, আমার হাজব্যান্ড পরে খেয়েছে। তা ও খেয়ে গেছে গোডাউনে, দোকান খোলা নেই, তবে গোডাউনে গিয়ে ওই মালগুলো এসছে, ওগুলো সব ঠিকঠাক করে রেখে আসবে। দোকানে যে অসুস্থ ছিল যে ভাইটা, ও কালকে এসছে, তা ওকে বললো তুই আয়, তাহলে তোকে ও মানে তুই তুইও থাকবি আর ও থাকবে, দুজনে মিলে তিনজনে মিলে ওই মালগুলো সাইজ করে আসবে। আর এদিকে শাশুড়ি মাও স্নান করে নিয়েছে, হ্যাঁ আমার তো স্নান করে পুজো টুজো হয়ে গেল। যাই হোক, আজকে সবই হয়ে গেছে তাড়াতাড়ি। রান্নাটা হয়ে গেলে রান্না আর পুজো এই দুটো হচ্ছে মেন, এই দুটো যদি ঠিকঠাক হয়ে যায় ব্যাস আর কিছুই না।
দেখো সন্ধে দেওয়া হয়ে গেল, সন্ধে দিলাম। এখন বৃষ্টি পড়ছে না, বাইরেও দিয়ে আসলাম তুলসীতলায়। তো আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে বলল একটু কড়া করে চা করো, তাই দুধ চা বসিয়েছি।
তবে সোনু এসে তো একেবারে খেয়ে নেবে, ওই জন্য একটু চিড়ের পোলাও বানালাম। আর ও আসার পথে ওদের জন্য আবার সিঙ্গারা নিয়ে আসলো, চা দিয়ে সিঙ্গারা দিয়ে খেলো ওরা।
দেখো ফ্রেন্ডস, এখন নটা বাজে, যাব রান্না করতে।
কোনটা?
খারাপ খবর, দুঃখের খবর।
ওটার মানে প্রসেসিংটা দেখবো, কি প্রজেক্ট কি নয় সব।
কথাটা হচ্ছে সোনু অফিস থেকে আসলো। সোনুর ছোটোবেলাকার বন্ধু, পড়াশোনা করেছে ওরা একসাথে। তা ওর বন্ধুর মা অনেক দিন ধরেই অসুস্থ ছিল একটা মারণ রোগে। তো আজকে সন্ধ্যাবেলার দিকেই মানে চলে গেছে, আর নেই, মারা গেছে।
না, সেই সেই দিকটা একটু তো জানি, কারণ আমাদের বিজনেস ম্যানেজমেন্ট পড়েছিল।
তো আমার হাজব্যান্ড তো আজকে বাড়িতে আছে, মানে দুপুরবেলা আসার পরে খেয়ে দিয়ে শুয়েছে যে সন্ধ্যাবেলায় উঠে তারপর আমরা খবরটা পেলাম, ওরা খবরটা দিল সন্ধ্যাবেলায় মারা গেছে।
হুম।
তো আমার হাজব্যান্ডেরও খুব মানে ভালো জানাশোনা, মানে ওর জ্যাঠার সঙ্গে খুব বন্ধুত্ব।
মানে তুমি ইনভেস্ট করবে? কোন দিকে?
তো ওদের বাড়িতে আমরা যাইও, পুজোতে যাই,
হ্যাঁ, সেটাই তো বলছি।
পুজো হয় রাধাকৃষ্ণের। তো আমার হাজব্যান্ড আর সোনু দুজনে মিলে গেল ওদের বাড়িতে। তো যাই হোক, মানে এটা খারাপ লাগছে, কথা টথা বলতো।
ঠিক আছে, দেখি আমি এগুলো।
তারপরে হাই স্কুল পর্যন্ত ওরা একসঙ্গেই ছিল, তারপরে কলেজ যে যার আলাদা হয়ে গেছে, সাবজেক্ট আলাদা হয়ে গেছে, কলেজ আলাদা হয়ে গেছে।
আর হ্যালো, আর রেলেরটা কি করবো? রেল রেল
কিন্তু ওই একই স্যারের কাছে পড়া, ছোটোর থেকে একই স্কুলে একই
এনটিপিসি ছিল, তারপরে এসএসসি সিজিএল।
টিউশনে ওরা পড়েছে।
হুম।
কী করা যাবে, অসুস্থ ছিল, অনেক দিন ধরেই অসুস্থ ছিল, ট্রিটমেন্টও হচ্ছিল, কিছু করার নেই, কষ্টও পাচ্ছিল খুব। তা চলে গেছে, ওরা গেল এখন। আর আমি যাব, রান্না করব, দেখি কি করি। রাতের জন্য আমি এক সোমবারে একদম খিচুড়ি বসালাম, এখানে ডালটা ভেজে নিয়ে।
ডাল চাল একেবারে বসালাম, এদিকে একটু গরম জল বসিয়েছি, আর এখানে একটু ভাত রয়েছে দুপুরকার, এটাও দিয়ে দেবো। আর কিছু বাসন হয়েছিল এগুলো মাজলাম। আর এখানে দেখো মাছটা আর মাছের তেল আর মাথাটা বার করেছি, এটা একটু জলে ভিজিয়ে রেখেছি, কালকে পেঁয়াজ দিয়ে রান্না করবো তো সোনু খাবে, সকালবেলা যাতে তাড়াতাড়ি রান্না করে দিতে পারি তাই জলে ভিজিয়েছি। বরফটা গলে গেলে নর্মালে রেখে দেবো, এখন রান্না করব না, একটু বরফটা গলে গেলেই আমি নর্মালে রেখে দেবো।
তো খিচুড়ির মধ্যে আমি আলু আর কুমড়ো দিয়ে দিয়েছি, তো এক্সট্রা আর কোনো সবজি করব না, শুধু একটু পাঁপড় ভাজা করব। আর আমের আচার রয়েছে। আমি রান্না করতে করতে ওরাও চলে এসছে, আমি এদিকে খাবারটা বেড়ে দিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে বারোটা পনেরো। সোনু আর খায়নি, ওর জন্য একটু রেখে দিলাম, কালকে সকালবেলা যদি খায়। তো ওরাও শুতে চলে গেছে, শাশুড়ি মাও শুতে চলে গেছেন। আমাদের ঘরে যথারীতি টিভি চলছে, ওই জন্য আর কথা বলতে পারছি না। তো আজকের মতো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata.